Hi all government job aspirants, welcome to my channel. তো সামনে তোমাদের কিন্তু মিসলেনিয়াস পরীক্ষা রয়েছে, সেটাকে নিয়ে কিন্তু আমি একটা প্র্যাকটিস সেট কাম গাইড বুকের রিভিউ করেছি, তোমরা অবশ্যই সেটা দেখে নিতে পারো। তারপরে রয়েছে কার্তিক স্যারের এই জেনারেল নলেজের বইটা, যেটা ফোর্থ এডিশন, অর্থাৎ এটা কিন্তু নতুন। তো এইটার দাম কি রয়েছে সকল ইনফরমেশান কিন্তু সেই ভিডিওটাতে দেওয়া রয়েছে, ঠিক আছে? অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নিও। এই দুটো বইয়েরই কিন্তু আমি রিভিউ চ্যানেলে দিয়ে দিয়েছি, আর ডিসক্রিপশান বক্সে আমি সেটার লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চেক আউট করো। তারপরে আছে দেখো ক্লার্কশিপের, পিএসসির তরফ থেকে কিন্তু ক্লার্কশিপেরও নোটিফিকেশান বেরিয়েছিল, তোমরা অনেকে অ্যাপ্লাই করেছো। তো ভালো প্র্যাকটিস সেট তোমাদের এটা হতে চলেছে। আরও কিছু প্র্যাকটিস সেটের রিভিউ আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, তো অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে। তো এই বইটারও যা মানে ইনফরমেশান রয়েছে সমস্তটাই কিন্তু ওই ভিডিওটাতে বলা রয়েছে। তো আজকে নতুন কি বইয়ের আপডেট নিয়ে এসেছি, তো সামনে কিন্তু তোমাদের কেপি ডাব্লিউবিপির কিন্তু নোটিফিকেশান বেরিয়েছে, তো হিউজ একটা ভ্যাকেন্সি রয়েছে তোমরা জানো। তো তাকে কেন্দ্র করে একটা বই কার্তিক স্যারেরই, তো সেই বইটা নিয়ে কথা বলবো, কী কী পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল তোমরা কভার পেজে দেখতে পাচ্ছ। তো এখানে কি কি রয়েছে একটুখানি দেখে নাও। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রয়েছে, জেনারেল স্টাডিজ রয়েছে, ম্যাথমেটিক্স পোর্শন রয়েছে, জিআই রয়েছে, রিজনিং রয়েছে, তারপর রয়েছে হচ্ছে Bengali English and updated current affairs. তো এখানে টোটাল বলা হয়েছে যে 8000+ এমসিকিউ রয়েছে। এতগুলো পরীক্ষার টোটাল 19টার মতন পরীক্ষা রয়েছে। তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখো দাম লেখা রয়েছে হচ্ছে 590 টাকা, তোমরা ছাড় পাবে। কীভাবে পাবে সমস্তটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো, তোমরা অবশ্যই চোখ রাখো। তো এখানে দেখো এক্সাম প্যাটার্নগুলো দেওয়া রয়েছে এখানটাতে। যারা নতুন তাদের জন্য এইটা দরকার হবে, আর যারা পুরনো তাদের জন্য দরকার হবে না। আর তারপরে রয়েছে এখানটাতে বিগত পরীক্ষার যে বিষয়ভিত্তিক বিশ্লেষণ সেটা, ঠিক আছে? তো বিষয়ভিত্তিক বিশ্লেষণটা তোমাদেরকে একটুখানি জুম করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরা অবশ্যই একটুখানি ভালো করে দেখে নাও। তো লেডি কনস্টেবলের প্রশ্ন রয়েছে, কনস্টেবল, তারপরে হচ্ছে 21-এর প্রশ্ন রয়েছে, 19-এর, 18, 16, 15, 15, 13 এগুলোর উপর এসআইয়েরও প্রশ্ন রয়েছে, কেপির প্রশ্ন রয়েছে, ঠিক আছে? চলো এবার সূচিপত্র এবং অন্যান্য টপিকগুলো কি রয়েছে একটুখানি দেখে নিই।
দেখো, প্রথমে বিগত বছরের প্রশ্নের যে ব্যাখ্যা সহকারে সমাধান রয়েছে সেটা দেওয়া রয়েছে। তারপর রয়েছে অ্যারিথমেটিক অ্যান্ড জেনারেল ইন্টেলিজেন্স, ঠিক আছে। কী কী চ্যাপ্টার রয়েছে একটুখানি অ্যারিথমেটিকের বলে দিচ্ছি। সংখ্যাতত্ত্ব, সরলীকরণ, তারপর রয়েছে শতকরা, লসাগু গসাগু, অনুপাত সমানুপাত, গড়, চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদ, অংশীদারি কারবার রয়েছে। তারপর রয়েছে লাভ এবং ক্ষতি, মিশ্রণ রয়েছে। তারপর জিআই এর মধ্যে রয়েছে দেখো ভুল সিরিজ, তারপর সংখ্যা শ্রেণী, লেটার সিরিজ, বর্ণমালা এবং বর্ণমালা জনিত সমস্যা। তারপর রয়েছে দেখো কোডিং ডিকোডিং রয়েছে। তারপরে দেখো আরও চ্যাপ্টার রয়েছে দিক নির্ণয়, দিক নির্ণয় রয়েছে, রক্তের সম্পর্ক, নাম্বার পাজল রয়েছে, কাউন্টিং ফিগার রয়েছে, র্যাঙ্কিং রয়েছে, তারপর রয়েছে কম্প্যারিজন র্যাঙ্কস রয়েছে, analogy, cube and dice, logical Venn diagram, Venn diagram রয়েছে দুই রকমের আর কি। তারপরে ক্যালেন্ডার, বিবৃতি অর্থাৎ সিলজিজম রয়েছে, আর মিসলেনিয়াসের আরও প্রশ্ন রয়েছে। তো এটা গেল অ্যারিথমেটিক পোর্শন আর জেনারেল ইন্টেলিজেন্সের পোর্শন। তারপরে আসো হচ্ছে জেনারেল স্টাডিজে হিস্ট্রির চ্যাপ্টার রয়েছে। দেখো তোমাদের সম্পূর্ণটা খুব ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। দেখো এখানে প্রথমে প্রাচীন ভারতের ইতিহাস রয়েছে, মধ্যযুগের ভারতের ইতিহাস রয়েছে, আধুনিক ভারতের ইতিহাস রয়েছে। পেজ নাম্বারগুলো দেওয়া আছে। সম্পূর্ণ চ্যাপ্টারগুলো কিন্তু এখানে এক থেকে পেজ নাম্বার মার্কিং শুরু হয়েছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ। তারপরে দেখো জিওগ্রাফি পোর্শন রয়েছে, কি কি টপিক রয়েছে তোমরা আশা করছি দেখতে পাচ্ছ। এখানে রয়েছে সাধারণ ভূগোল মানে জেনারেল জিওগ্রাফি, যেটা কি কি টপিক রয়েছে দেখে নাও। ভারতের ভূগোল রয়েছে, তারপর রয়েছে পশ্চিমবঙ্গের ভূগোল। তো যে যে টপিকগুলো দরকার আছে সমস্তটা কিন্তু কভার করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আরও চ্যাপ্টার রয়েছে দেখে নাও। এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের চ্যাপ্টার, এগুলো পশ্চিমবঙ্গেরই চ্যাপ্টার রয়েছে। তারপরে রয়েছে দেখো সংবিধান, সংবিধানের থেকে যে যে টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু এখানে কভার করা আছে। তারপরে অর্থনীতি, অর্থনীতি থেকে কী কী চ্যাপ্টার রয়েছে দেখো। তারপরে আরও টপিক রয়েছে, আরও টপিক রয়েছে দেখো।
তারপর আছে পদার্থবিদ্যা, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর দেখো জীববিদ্যা ডান সাইডে রয়েছে, তাই এটা একটুখানি দেখে নাও। তারপর রয়েছে দেখো রসায়ন, রসায়ন সাধারণ জ্ঞান যেটা, মানে ট্র্যাডিশনাল জিকে যেটা সেটা। তো প্রত্যেকটা টপিকে কিন্তু মাল্টিপল চয়েস কোশ্চেন আছে প্রত্যেকটা টপিক শেষ হওয়ার পরে। তারপরে দেখো আরও ট্র্যাডিশনাল জিকের টপিকগুলো রয়েছে, প্রত্যেকটাকেই কিন্তু কভার করে দিয়েছে। তারপরে আছে দেখো বাংলা আর ইংলিশ। বাংলা প্রথমে রয়েছে, কি কি টপিক রয়েছে দেখিয়েই নাও। তারপর ইংলিশ রয়েছে কি কি সেটা দেখো। তারপরে আছে দেখো ইংলিশ। তারপরে আছে দেখো 20টা প্র্যাকটিস সেট আছে, ঠিক আছে। 20টা প্র্যাকটিস সেট সাথে ওএমআর শিট রয়েছে। ওএমআর শিট তোমরা জেরক্স করে রাখতে পারো প্র্যাকটিসের জন্য। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে এখানটাতে মে থেকে অক্টোবর অবধি, ঠিক আছে। তো এবার বইয়ের ভিতরটা দেখো। বইয়ের ভিতরটাতে এখানে দেখো যে প্রশ্নটা রয়েছে প্রিভিয়াস ইয়ারের, ভারতের ইতিহাসের তরফ থেকে যা যা প্রশ্ন আছে এখানে 10টা রয়েছে, সেটাকে কিন্তু আগে দেওয়া হয়েছে। তারপরে যেগুলো অ্যান্সার হবে সেগুলো কিন্তু এখানেই দেওয়া রয়েছে, এটা প্লাস পয়েন্ট, প্লাস হচ্ছে এক্সপ্লেনেশন দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আছে দেখো ভূগোল। তো তারপরে ভূগোল রয়েছে, ভূগোলেও সেম এক্সপ্লেনেশন দেওয়া রয়েছে। সংবিধান রয়েছে, তারপরে পদার্থবিদ্যা রয়েছে, রসায়ন রয়েছে, জীববিদ্যা রয়েছে, যেভাবে থাকে কোশ্চেনগুলো সেভাবেই রয়েছে, ঠিক আছে। তারপর দেখো কারেন্ট অ্যাফেয়ার্স আর জিকে রয়েছে, অর্থাৎ ট্র্যাডিশনাল জিকে যেটাকে তোমরা বলো। তারপর দেখো পাটিগণিত রয়েছে, পাটিগণিতের প্রত্যেকটা অঙ্ককে এখানে করা রয়েছে, খুব শর্টকাটে না হলেও তোমরা যাতে বুঝতে পারো সেভাবেই কিন্তু অঙ্কগুলোকে কভার করা রয়েছে। তো এই গেল হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের যে ব্যাখ্যাগুলো যেরকম রয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। জেনারেল ইন্টেলিজেন্সটাও সেরকমভাবেই করা আছে, অ্যান্সার দেওয়া আছে, এক্সপ্লেনেশন দেওয়া আছে। তোমরা প্র্যাকটিস করলে অবশ্যই তোমাদের উপকারে আসবে। তো এটা গেল প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। তারপরে হচ্ছে আরেকটা প্রিভিয়াস ইয়ার শুরু হয়ে গেল, এইভাবেই চলছে। তো চ্যাপ্টারগুলো একটুখানি দেখিয়ে দেব। নেক্সট যে টপিকটাতে আছে দেখো, বিগত বছরের প্রশ্নেরই কিন্তু টোটাল প্রচুর পেজ জুড়ে রয়েছে, মোটামুটি 160খানা পেজ দেখো লেখা রয়েছে 160। তো এতগুলো পেজে কিন্তু রয়েছে প্রিভিয়াস ইয়ারেরই প্রশ্ন। তারপর রয়েছে পাটিগণিত, অর্থাৎ অ্যারিথমেটিক আর হচ্ছে জিআই যেটা দেখলে সেটা। তো ফার্স্টে দেখো সংখ্যাতত্ত্ব রয়েছে, সংখ্যাতত্ত্বের যে যে জিনিসগুলো তোমাকে জানতে হবে সেগুলো কিন্তু কাভার করে দিয়েছে। এই তথ্যগুলো তোমাদেরকে জানতে হবে। এখনও অবধি আমি এনাদের বইয়ে কোনো ভুল পাইনি। তোমাদের চোখে যদি পড়ে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো বা আমাকে পার্সোনালিও জানাতে পারো, আমি স্যারকে অবশ্যই জানিয়ে দেবো।
তারপর দেখো এখানটাতে সমস্তটা চ্যাপ্টারটা দেওয়ার পরে এই বইয়ের মধ্যে কিন্তু এক্সট্রা করে অঙ্ক এক্সারসাইজের মতন করে দেওয়া আছে, ঠিক আছে। এখানে দেখো নাম্বার সিস্টেম যে চ্যাপ্টারটা, এটা কিন্তু অনেকটাই বড়। তোমরা জানো যে নাম্বার সিস্টেম চ্যাপ্টারটা খুব মানে ভাইটাল একটা চ্যাপ্টার। তারপরে রয়েছে দেখো এখানে এক্সারসাইজ আর কি, মানে যেগুলো অঙ্ক করা আছে আর কোন কোন পরীক্ষায় এসছে এখানে কিন্তু দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। কিছু কিছু পরীক্ষার প্রশ্ন আছে যেগুলো সেগুলো কিন্তু কাভার করে দিয়েছে, ঠিক আছে। তো দেখো ফুড এসআইয়ের কোশ্চেন আছে, ক্লার্কশিপের কোশ্চেন আছে, তো অবশ্যই প্রিভিয়াস ইয়ারটা তোমাদের ইম্পর্টেন্ট। তারপর দেখো এক্সারসাইজ শুরু হলো, যেরকমভাবে প্রশ্ন আসে সেরকমভাবেই কভার করে দিয়েছে। আর তারপরে পাশে কিন্তু কোন এক্সামে এসেছিলো সেগুলো কিন্তু লিখে দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে দেখো টোটাল এই চ্যাপ্টার থেকে কতগুলো কোশ্চেন আছে। দেখো এই চ্যাপ্টারটা এতটাই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রচুর কোশ্চেন আছে। এখানে দেখো 63 অলরেডি আছে, আরও দেখাচ্ছি 65, অর্থাৎ 65টা প্রশ্ন আছে টোটাল। তারপর দেখো এখানে এক্সপ্লেনেশন করে দেওয়া আছে, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট যে তোমরা এটা সেলফ গাইড বুক হিসাবে সংগ্রহ করে রাখতে পারো, যাতে তোমাদের অসুবিধা না হয়। এটা গেল ম্যাথের পোর্শনটা, ঠিক আছে। প্রত্যেকটা চ্যাপ্টারকে ধরে ধরে দেখালে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, অলরেডি 11 মিনিট হয়ে যাচ্ছে, তো ওই জন্য হচ্ছে আর বড় করছি না ভিডিওটাকে। একটা চ্যাপ্টার দেখিয়ে দিলাম, নেক্সট চলে যাব হচ্ছে জিআইতে। জিআই এর চ্যাপ্টার একটা দেখো বেরিয়ে গেছে, যেটা সেটা হচ্ছে বর্ণমালা। তো বর্ণমালার যে সিরিজটা খুব একটা বেশি ডেসক্রিপশন করা নেই। তারপরে কিন্তু এখানে কি করা আছে দেখো, কোশ্চেনগুলো করা আছে, তার পাশাপাশি অ্যান্সার, অর্থাৎ এটা এক্সাম্পল হিসাবে তোমরা দেখতে পারো। তারপরে দেখো নেক্সট এই চ্যাপ্টারেরই আরও কিছু এখানে কি বলবো এটাকে এক্সাম্পল হিসাবে দেওয়া আছে, ঠিক আছে। তো তোমরা এটা সেলফ গাইড বুক হিসাবে অবশ্যই সংগ্রহ করে রাখো। আর কিভাবে কালেকশান করবে এটা যারা আমার তরফ থেকে কিনতে যাচ্ছ তারা অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, সেখানে তোমরা আমাকে মেসেজ করতে পারো। এর অবশ্যই তোমাকে গাইড করে দেওয়া হবে যে কীভাবে বাই করতে হবে। তো দেখো এখানে টোটাল গেল হচ্ছে জিআই এর পোর্শনটা চলছে। তারপরে দেখো ভারতের ইতিহাস মানে জিএস পোর্শনটা। তো জিএস পোর্শনটা হচ্ছে ফার্স্টে প্রাচীন ভারতের ইতিহাস রয়েছে, মেহেরগড় সভ্যতা, হরপ্পা বা সিন্ধু সভ্যতা যেটা, তো এই মানে পয়েন্ট পয়েন্ট করে দিয়েছে যাতে তোমরা পড়তে পারো আর কি, তোমাদের যাতে অসুবিধা না হয়। এখানে কিন্তু সমস্ত প্রশ্নগুলোকে কভার করা হয়েছে হিস্ট্রিতে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা, এবার জিওগ্রাফি পোর্শনটাতে চলে যাও। এখানে দেখো, আচ্ছা একটা জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে হিস্ট্রির যে পোর্শনগুলো শেষ হলো, তারপরে কিন্তু এমসিকিউ আছে। এমসিকিউ টোটাল প্রচুর এমসিকিউ আছে কিন্তু প্র্যাকটিসের জন্য দেখিয়ে দিচ্ছি।
এখানে দেখো এখন অবধি প্রশ্ন চলছে, টোটাল আছে হচ্ছে 100টা, ঠিক আছে, 100টা, তার মধ্যে অ্যান্সার পরেই দেওয়া রয়েছে এমসিকিউর। তারপর আসো জিওগ্রাফি। জিওগ্রাফিতেও এরকম বুলেট করে করে দেওয়া রয়েছে প্রত্যেকটা পয়েন্টকে। সাধারণ ভূগোল রয়েছে, তারপরে পশ্চিমবঙ্গের ভূগোল যেরকমভাবে ছিল আর কি সেরকমভাবেই কিন্তু রয়েছে। তারপরে এবার এটা গেল জিএসের পোর্শনটা, জিএসের পোর্শনটা কিন্তু রইলো এটা। তারপরে বাংলার একটা চ্যাপ্টার দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বাংলার যে টপিকটা দেখাচ্ছি সেটা হচ্ছে শুদ্ধ অশুদ্ধ, ঠিক আছে। তো আমরা বেশিরভাগটাই শুদ্ধ বানানগুলোই দেখে রাখবো, অশুদ্ধটা দেখবো না, ঠিক আছে। এভাবেই পড়তে হবে বাংলাটা। তারপরে দেখো ইংলিশ রয়েছে, ইংলিশটা একটা টপিক বের হলো, সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এগুলো মুখস্থ করে ফেলতে হবে উইথ মানেগুলো। আর এখানে রয়েছে হচ্ছে তারপরে সেন্টেন্স, তো তোমরা অবশ্যই মনে রাখতে পারো জিনিসগুলো, ঠিক আছে। এবার দেখো একটা প্র্যাকটিস সেট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দেখো প্রশ্নগুলো খুব ভালো ভালো প্রশ্নগুলোকে ওনারা কালেকশন করেছেন। তো প্রথমে হচ্ছে সিলেবাস ওয়াইজই কিন্তু কোশ্চেনগুলো রয়েছে। তো কী কী প্রশ্ন রয়েছে তোমরা একটুখানি চোখ বুলিয়ে নিতে পারো। যেভাবে পরীক্ষায় প্রশ্ন আসে সেরকমভাবেই কিন্তু কভার করা আছে, তো অবশ্যই তোমরা সংগ্রহ করতে পারো বইটা, ঠিক আছে। ম্যাথমেটিক্সের প্রশ্ন শুরু হলো, দেখতেই পাচ্ছ। তারপরে দেখো অ্যান্সার কি দেওয়া আছে, ঠিক আছে। তো এটার একটা দিক যেটা হচ্ছে এই ম্যাথের সলিউশন করা নেই, জিআইএস সলিউশন করা নেই। যারা পড়ছো, যারা ম্যাথ জানো তাদের পক্ষে খুব একটা অসুবিধা হবে না। আর যদি না পারো অবশ্যই তোমরা এক্সট্রা করে ম্যাথের জন্য কোনো বই অবশ্যই তোমরা প্র্যাকটিস করতে পারো। তো প্র্যাকটিস সেট রয়েছে হচ্ছে কতগুলো দেখো, একটু দেখিয়ে দিচ্ছি। দেখো প্র্যাকটিস সেট রয়েছে টোটাল 20টা, ঠিক আছে। তো 20টা প্র্যাকটিস সেট রয়েছে, 15টা প্রিভিয়াস ইয়ার রয়েছে, তো সেটাতেই 35টা প্রিভিয়াস ইয়ার লেখা রয়েছে, মানে প্র্যাকটিস সেট লেখা রয়েছে। তারপর দেখো এই কারেন্ট অ্যাফেয়ার্স শুরু হলো, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, ঠিক আছে, মে মাস থেকে রয়েছে অক্টোবর মাস পর্যন্ত। তো এটা তোমাদের অতটা কাজে আসবে না, কারণ হচ্ছে তোমাদের লাস্ট 6 মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স লাগবে, তো সেই হিসাবে তোমরা আজ এখন থেকে মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি এগুলো লাগবে তোমাদের, তোমরা অবশ্যই সেগুলো পড়ে নেবে। আর বইয়ের দাম কত রয়েছে? 590 টাকা। যারা ডিসকাউন্টে কিনতে চাচ্ছ অবশ্যই যোগাযোগ করো, তোমাদেরকে যথাযথ সাহায্য করা হবে। Thanks for watching and all the best for your upcoming exam.